ও মেয়েটাকে রনু মেম্বাটাকে ও চান বউ মানে বুঝলাম না ও কোথায় বিয়ে করছে কাজে অফিসে ও বিয়ে করছে কাজে অফিসে বউ রক্ষা দরজার কাছে আর উনি কোথায় লাবক্তা আর আপনারা উনাকে ঢুকতে দিয়েছেন কি করব আজক তো তোমার ছোট ভাইয়ের বউ আমার দেবরে বউ বাইরে দাঁড় করাই রাখবো না নাচতে থাকে না এখন তাতিং তাতিং করে আর কিসের নাচবো তোমার আমি ডাকছি কেন আম্মারে সামাল দেওয়ার জন্য আর তুমি এখানে উত্তেজিত হয়ে যাইতেছো কেন কি সমস্যাটি কেউ বিয়ে করছে এখন কি করা যাবে এই তুমি কোনোদিন শুনছো আমাদের বংশে কোনোদিন শুনছো যেরকম পালা গিয়ে কাজী অফিসে বিয়ে করে তারপর দরজার কাছে রাখছে আরে কিসের আসতে এটা হইছে কোনোদিন আমাদের বংশে হইছে এটা বিয়ে হয় নাই ও বিয়ে করছে তোমার সমস্যাটা কোথায় আজব তো তুমি বিয়ে করতে পারলে ও বিয়ে করতে পারবে না না বিয়ে করতে পারে না কেন পারবে না কারণ আমি ওর চ্যালেঞ্জ দিছিলাম যে ও বিয়ে করতে পারবে না কি দিছলা চ্যালেঞ্জ ও বিয়ে করে বউ এখানে ফালাই রেখে গেছে গা তুমি তোমার চ্যালেঞ্জ নিয়ে আসো আমি এত কিছু বুঝিনি তুমি যাও যাও ওই মেরে গিয়ে বলো এখান থেকে চলে যাও যাও আমি পারবো না যাও তুমি ওকে গিয়ে এই মেয়েটাকে বলো এখান থেকে যাইতে বলো যাও আমি পারবো না তুমি যাও যাবে না যাবে না তুমি আচ্ছা ঠিক আছে আমি যাইতেছি আম্মা এটা কি করলো আনোয়ার বিয়ে করে নিয়ে এসে একটা মাইয়া এরকম কত হইলো আবার দরজা ফালাইস কোন মায়া বিয়ে করে নিয়েছে বংশ পরিচয় না কোনো কিছু হলো হইলো এটা হচ্ছে দান্ধাবাজি বুঝছো এটা ওর একটা ধান্দাবাজি ও তো আমি তোমার কইনি সবসময় তুমি কথা শুনো না আমার মানুষের মুখ দেখবে কেমন তুমি কি করবে মানুষের তোমার নাক কাটছে আমার নাক কাটছে বংশের নাক কাটছে আমি কি কি তুমি বয়স রে বয়সে যাও দাও আমি দেখা করো কথা কও শুনো তোমার একটা কথা তুমি কিন্তু মাইনে না বুঝছো তুমি একদম এগুলো মাইনে না

আর তোমার বাপ মার কি কোনো বিকার নাই তোমার বাবা যদি এখন এখানে পুলিশ পাঠায় পুলিশ যদি সবাই ধরে নেয় তাহলে কি হবো হ্যাঁ শুনো এসব ঝামেলার মধ্যে আমরা নাই বিয়ে করছো তোমরা ঝামেলা পড়াবো আমরা তুমি বাবু নিজে কোনো ব্যবস্থা করো তোমাদের ব্যবস্থা তুমি করো আপনি যে বড় ভাই যান আমি বুঝি নাই আনোয়ার যে আমাকে এভাবে ফেলে চলে যাবে আমি সেটা বুঝতে পারি নাই আর আনোয়ার আমাকে এরকম একটা অবস্থায় ফেলে গেছে আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই ভাইয়া আর আপনাদেরকে আমি কেন শুধু শুধু ঝামেলায় ফেলবো আপনি যদি বলেন তাহলে আমি চলে যাব না না কোথাও যাওয়ার দরকার নেই মানে কি আর করব ঝামেলা করছো তোমরা ঝামেলা পয় দেবে আমারে ওই হারামজাতে তুমি তো কয়েক হাজার ঝামেলা এমনি পয়তেছি আর একটা ঝামেলা পাবো কি কি করতে হবে দরদরি করতে হবে এই দিক থেকে মানুষের কাছে মানে যুদ্ধ খাইতে হবে আর ভাই যখন বলেই ফেলছো আর এখন কি করব ঝামেলা তো পয়তে হবেই আমার আচ্ছা শোনো আমি সবুজটা বলে দিতেছি এটা হচ্ছে কি আমারে রুম এখন থেকে এই ঘরে থাকবে তুমি